অনেক দিন ধরেই যাবো যাবো করছিলাম, আজকেই চলে গেলাম অর্পিতার বাসায়। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সকালবেলা উঠে দেখি বৃষ্টি। স্নান করতে গেছি, স্নান করে এসে দেখি বৃষ্টি। আগেও নামে নাই, মেঘ মেঘ করেছিল। এই স্নান করে এসে দেখি অনেক বৃষ্টি, তাই একটু হাত দিয়ে একটু ধরে নিলাম, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে, খালি সাদা। আর এই যে নিচ টিচ পুরো ভিজে গেছে। চলে আইছি সিঁদুর পরতে, আর সবই আইলনও রয়েছে। কালকে ঘুরতে গেছিলাম, ব্যাগ ট্যাগ সব বের করা রয়েছে, আর রাত্রে এসে গুছানো হয়নি, কারণ সারাদিন বাইরে ছিলাম, ভালো লাগছিল না, এসেই মানে কিষানোরে রাখা লাগছে এই। আর গলার আর কানের খুলে রেখে গেছিলাম, এগুলো এখন পরে নিব, কারণ গলারটা ছাড়া আমি চলতেই পারি না, গলা ফাঁকা ফাঁকা লাগে। কানেরটা আমি তেমন একটা পছন্দ করি না, আর পরিও না, মাঝে মাঝে পরি, কিন্তু গলারটা আমার পরাই লাগে। আর এইদিকে যে হারে চুল উঠছে, চুল আঁচড়লে এত করে চুল উঠবে, কোন দিন যে টাকলা হয়ে যাব কে জানে। আর এদিকে কালকে তো রুটি বানাইতে পারি নাই, এমনি দিন তো দুপুরে বানাই রাখি, কালকে বাইরে ছিলাম যেহেতু বানাতে পারি নাই। আস্তে আস্তে অনেক রাত হয়েছে, কাকারের কালকে রাত্রে ভাতই দিয়েছিলাম খেতে, কারণ রুটি বানাইতে পারি নাই। তা সকালবেলা মামনি ভাজছে আর আমি বেলে নিচ্ছি। আর এদিকে এলো ভর্তার জন্য সব নিয়ে আইসি, আর মরিচ আর রামধনি বাটা বাটবো মাছের জন্য, বেলে মাছ। আর এদিকে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর মাছ আর কাঁঠালের বিচি, এইগুলি ভেজে শিলনোড়ায় বেটে নিচ্ছি। এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। মাছগুলোর পিসগুলি অনেক বড় বড়, মানে মাছগুলি অনেক বড় ছিল। আর এটা দুপুরবেলা রেডি হয়ে গেছে, কারণ কিষানু ভয় পাইছিল, অনেক দিন ধরে যাবো যাবো ঝাড়াইতে যাই না, আবার ঈদ ছিল, বন্ধ ছিল, যাওয়া হয় না। আজকে গেলাম, কিষানুর বাপি আর আমি আর কিষানুকে নিয়ে গেলাম। আর দুপুরবেলা চলে আইসি, আইসে খেয়ে নিব এখন। আলু চোচা ভেজেছিলাম আর ওই ভর্তাটা, আর এদিকে বেলে মাছ আর ডাল শুকনা ছিল, ওটা পেঁয়াজ কেটে নিছি। আর মসুরির ডাল মানে ঘন করে একটু রান্না করছিলাম, শুকনা শুকনা করে মাখায় চুকায় রাঁধছিলাম। আর এদিকে রেডি হয়ে গেছি, অর্পিতাদের বাসায় যাব। আর কাকা ইস্ত্রি করে রাখছিল, এইগুলি গুছিয়েও গেলাম, আইসা আবার উঠবো। আর ও তো রেডি, কিষানু ওরে রেডি করে দিছি। গরম, তার জন্য সকালে বৃষ্টি হয়েছে, কিন্তু বিকালবেলা গরম পড়েও গেছে। ও এই ঘর ওই ঘর করতেছে, এখন প্রণাম করতেছে, প্রণাম করে যাবে। আর গরমের ভিতর একটা মানে ইচ্ছাই করতেছিল না, মানে সকাল থেকেই যাব যাব, যাওয়ার সময় আর ইচ্ছা করতেছে না, কারণ কয়দিন ধরেই বেরোনো হচ্ছে, আর আজকে বেরোতে ইচ্ছা করছিল না, তাই একটা জর্জেট শাড়ি পরে নিছি কোনো রকম, যে ভালো লাগতেছে না। আর কিষানু তো খুবই খুশি, ওর তো খুশিতেই ও ধরে না। ও এখন কি হয়েছে, সিএনজিতে মানে 10 টাকা ভাড়া দিয়ে যেতে হয়, এই সবে চরে থাকে ওরা।
কৃশানু গাড়ি চললে চলতেই হবে, বন্ধ হয়ে গেলেই চিল্লাবে, মানে চলে না কেন। এই এলো একটা অভ্যাস হয়েছে, মানে গাড়ি চললে চলতেই হবে। চলে আইসে ও সন্ধ্যাবেলায় যে ফুচকা এনেছিল আর ডাল পুরি এনেছিল, এগুলি খাইছে। আর আমরা আইসক্রিম নিয়ে গেছিলাম। এদিকে রাত্রেবেলা শাক আনছিল, শাকগুলি ভালো করে উল্টায় পাল্টায় রাখলাম, মানে শুকাই গেলে ফ্রিজে ভরে রাখবো। পুঁই শাক আর কলমি শাক আনছিল। এই ঈদের পরেই প্রথমেই বাজার করলো, কারণ সবজি পাওয়াই যাচ্ছে না, তাই শাক পাইছে, শাক আনছে। এখনকার সবজি ভালো হবে না। আর এদিকে ভাতও বসাই দিছে, আস্তে আস্তে 10টা প্রায় বেঁচে গেছিলো রাত। আর কিষানোর জন্য দুধ জাল করে নিলাম। আর বাপি কাঁঠাল আর আমরুপালি এনেছে। এখন ঘুমাইতে যাব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।